হে এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আজকে নতুন একটা ব্লগ শুরু করতে যাচ্ছি। সকালবেলা উঠে বিছানাটা তুলে তারপর দেখেন আমাদের বাড়িতে কাঠ কাটা হচ্ছে, যেটা দিয়ে আমরা রান্না করি। তো দেখেন তারপর ফ্রেশ ট্রেশ হয়ে রান্না করতে চলে এসেছি। আজকে অনেক কিছু রান্না হবে। প্রথমেই সব কাটাকাটি করে গুছিয়ে নিয়েছি। দেখেন বেগুন দিয়ে, আলু দিয়ে, ট্যাংরা মাছ দিয়ে তরকারি হবে, ফুলকপি আলু দিয়ে মাছ দিয়ে ঝোল হবে, পেঁয়াজের কালি ভাজি। তারপর আজকে নিরামিষও হবে, কারণ আমার মা মঙ্গলবারে মাছ খান না, তাই নিরামিষও রান্না করতে হবে। তো প্রথমে ফুলকপিটা নিরামিষভাবে রান্না করে নিয়েছি, তারপর পেঁয়াজের কালি ভাজি করলাম, তারপর মাছ তুলে দিয়েছি, এই যে ট্যাংরা মাছ দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে। তো আজকে রান্নাবান্নাগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। তো আগেই বলেছি আমাদের রান্নাঘরটা একটু অগোছালো, কারণ আমরা মাটিতে রান্না করি, তো এই জন্য মাটির উনুনে রান্না করি, এই জন্য একটু কালো কালো দেখা যায়। আর আমাদের কড়াইটা আসলে এরকম, আপনারা ভাবেন না যে আমরা মাজি না। তো দেখেন এই যে একে কাঠকই না কি একটা বলে, আমি সঠিক জানি না, আপনারা কি জানেন সেটা বলবেন। এই যে এই মাছ দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল হবে। মাছ ভাজতে গেলে কিন্তু অনেকটা মানে চিন্তা হয় যে মাছটা ভেঙে যাচ্ছে কি না, আর এই মাছগুলো কিন্তু অনেক নরম। তারপরে মাছ টাছ ভাজা শেষ, তারপর ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করলাম, করে তারপর একটু বেগুন ভাজিও করলাম, তারপর টক রান্না করলাম। অনেক কিছু রান্না করেছি আজকে। রান্না করতে করতে অনেক কিছু হয়ে গেছে। এই যে দেখেন বেগুন ভাজি করতেছি, এই যে বেগুনটা অনেক সুন্দর হয়েছে। অনেকদিন পরে বেগুন খেলাম, আজকে খুব ভালো লাগলো। বেগুনটা বেশি খাই না, কারণ প্রচুর অ্যালার্জির সমস্যা আমাদের। আর এই যে তেঁতুল দিয়ে, আর আজকে নতুনভাবে টক রান্না করেছি তেঁতুল দিয়ে আর তেঁতুল মাখা গুড় দিয়ে। আপনারা যদি রেসিপিটা দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, ফিরে দিন রান্না করে দেখাবো। তো এই যে দেখেন সব রান্নাগুলো আপনাদের একটু দেখিয়ে দিলাম। টকটা দেখেছেন কত সুন্দর হয়েছে। এই যে আমি আর মা খেতেও বসে গেছি, অনেক সুন্দর হয়েছে সব রান্নাগুলো। তারপর কিছু জামা কাপড় কাচলাম আজকে, কেচে এই যে দেখেন ছাদের উপরে উঠে গেছি জামা কাপড়গুলো মেলার জন্য। ছাদের উপরে আমাদের যে কাঠ কাটা হচ্ছিলো সেই কাঠগুলো মেলিছে, কারণ আমাদের বাড়িতে ছাদের উপর ছাড়া কোথাও তেমন রোদ লাগে না, এজন্যই। তো আজকের ভিডিওটা এরপরে আর নেওয়া হয়নি, এই পর্যন্তই রেখেছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর আমি নতুন ব্লগ করা শুরু করেছি, একটু ভুল ত্রুটি হতেই পারে, আপনারা প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর আমার পাশে থাকবেন, পাশে থেকে আমাকে একটু উৎসাহ দেবেন, তাহলে আমার খুব ভালো লাগবে, আমার ভিডিও করারও আগ্রহ বাড়বে।
এই যে দেখেন কত কাঠ, আরও নিচে আছে, সেগুলো কালকে মেলবে, কারণ একদিনে তো সব সম্ভব নয়। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।